হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি প্রচুর কমেন্ট এই ধরনের পাচ্ছি যে দিদি দুই দেশের রিভিউয়ারদের মধ্যে রিপ্লাই রিপ্লাই খেলা চলছে, খেলা চলছে মানে দুজনেই খুব সিরিয়াস, দুপক্ষই খুব সিরিয়াস, বুঝতে পারছি। যেটা ঘটেছে সেটা খুব বাজে ঘটেছে, এত নোংরা জিনিস ঘটেছে বলবার ভাষা নেই। তবে Sarod Music Ventures team all time positive, আমরা তুফান নিয়ে পজিটিভ কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই এই কন্ট্রোভার্সির মধ্যে মাথা গলিয়ে ঢুকে পড়ে চারটি ভিউজের জন্যে আমাদের এটা করবার কোনো প্রয়োজন মনে হচ্ছে না। আমি কোনো পক্ষকেই সাপোর্ট করছি না, কোনো পক্ষকেই আনসাপোর্টও করছি না। তারা তাদের মতন যেটা করছে তারা তাদের মতন করুক। তবে আমি একটা জিনিসই বলবো, কলকাতার বেশ কিছু রিভিউয়ার যে ইন্টেনশনালি তুফান সিনেমাটাকে খারাপ করার জন্যে ইন্টেনশনালি বিষয়গুলো করছে সেটা স্পষ্টভাবে বোঝা যায়, এটা বোঝা যাচ্ছে, সবার চোখেই ধরা পড়ছে। সেদিকে নাই বা গেলাম, কেন করছে বা কেন করছে না ওদিকে যাওয়ার কোনো ইচ্ছে আমার নেই। কিন্তু আমি এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বন্ধুরা, প্রথম দিন থেকে তোমাদেরকে বলছিলাম যে পশ্চিমবাংলায় যে গুটি কয়েক দর্শক তুফান দেখছে, আমি গুটি কয়েক শব্দটা ইউজ করলাম কেননা এখনই তো আবার অনেক তুলনা চলে আসতে পারে যে পশ্চিমবাংলায় বাংলা ছবি চলে না, কে বললো চলে না, তাহলে দেবদার প্রজাপতি এরকম ব্লকবাস্টার হয় কি করে, প্রধান ছবিটা এরকম কালেকশন করে কি করে, বা রিসেন্ট টাইমে বুম্বাদার অযোগ্য ছবিটা খুব ভালো চলেছে, এটা আমাদের গল্প সিনেমাটা দুর্দান্ত চলেছে, এগুলো সত্যিই খুব দুর্দান্ত চলেছে, ভালোও চলেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু রিসেন্ট টাইমে অ্যাকশন ফিল্ম একটা অঙ্কুশদা চেষ্টা করেছিলেন মির্জা, যেরকমটা চলার কথা ছিল সেই রকমটা চলেনি, এটা আমরা জানি। অ্যান্ড এই ছবিটা অনেক বেটার রেসপন্স পাওয়ার কথা ছিল। এবারে চলে আসি কেন সেভাবে চললো না, তার মূল কারণ হচ্ছে পশ্চিমবাংলায় action film, Bangla action film দেখার অডিয়েন্সটা প্রায় নেই। আর এটা খুব তেতো লাগলেও কথাটা একদম সত্যি। সেখান থেকে দাঁড়িয়ে তুফান যে কালেকশনটা করছে বা তুফান যে কটি দর্শক সিনেমা হলে গিয়ে দেখছে তারা প্রচণ্ড ইতিবাচক রেসপন্স দিচ্ছে, এটা তুফানের জন্য ভীষণ পজিটিভ একটা দিক বলে আমি মনে করি। আজকে সোমবার ছিল, সপ্তাহের প্রথম কাজের দিন, আজকে তুফান যেরকম রেসপন্স করেছে বন্ধুরা, পশ্চিমবাংলার বাকি পাঁচটা অ্যাকশন ফিল্মও এইরকমই পারফর্ম করে যেমনটা তুফান করেছে। তুফান খুব খারাপ কিছু কিন্তু করেনি, ঠিক আছে? আজকে যদি আমরা ধরেও নিই প্রত্যেকটা হলে 25% করে অকুপেন্সি ছিল, ঠিক আছে, সেটাই যদি হয় তাহলে এখানে তুফানের ডিসক্রেডিট বলে কিছু নেই, কেননা পশ্চিমবাংলার মেন স্ট্রিম মশালা ছবিও সোমবার দিন এই পারফর্মটাই করে, এই পার্সেন্টেজটাই দেখে অকুপেন্সির দিক থেকে। এইবারে আমরা চলে আসি যে পশ্চিমবাংলায় যে অডিয়েন্সরা তুফান দেখছে তারা ইতিবাচক, এই বিষয়টা আমার চোখের সামনে এসেছে, তোমাদেরকেও দেখাবো, চলো দেখো।
করে দেখিয়েছে আমাদের, কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিটে বসিয়ে।
শাকিব খানকে সত্যিকারের সুলতান মনে হয়।
তুফান করতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে।
ভাই, তুফান কেমন লাগলো? শাকিব খানের অভিনয় কেমন লাগলো? কেমন লাগলো তুফান? কেমন লাগলো তুফান? কেমন লাগলো তুফান? সাকিব মিমির অভিনয় কেমন লাগলো এখানে?
সুপার।
10-এ কত দেবেন বইটাতে?
10-এ আমার তরফ থেকে 10 out of 10।
কেমন লাগলো তুফান?
হেভি লাগলো, কিন্তু পার্ট টুটা আসলে আমার মনে হচ্ছে পুরো ক্যারেক্টারটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, সাকিব মিমি এদের অভিনয়টা কেমন লাগলো এখানে?
এখন আমার মনে হচ্ছে হাফটাই দেখলাম।
আচ্ছা,
হাফটা আমার মনে হচ্ছে স্পেশাল কিছু আছে। পুলিশটা যে ওকে বাঁচাতে গেল, এই জিনিসটা আমার হেভি লেগেছে। পার্ট টুটা একটা বেস্ট একটা বিউটি।
কেমন লাগলো?
সাকিবের অভিনয় কেমন লাগলো এখানে?
দারুণ লাগলো, অনেকদিন পর শাকিব খানের ছবি দেখলাম, সুপারস্টার শাহরুখ খানের। পার্ট 2 আশায় থাকলাম।
10-এ কত দেবেন বইটাতে?
10-এ 7।
কেমন লাগলো তোমার?
অসাধারণ লেগেছে সত্যি, মানে শাকিব খানকে সত্যিকারের সুলতান মনে হচ্ছিল, যেন সত্যিকার এরকম একটা সুলতান আমাদের শহরে দরকার।
আর 10-এ কত বইটা?
10-এ 10 দেবো।
তুফান কেমন লাগলো?
তুফান খুব ভালো, সাকিব ভাই বাংলাদেশ বেস্ট, মানে এরকম নায়ক মনে হয় কলকাতাতে নাই, আমার মনে বলে সাকিব ভাই বেস্ট। মানে কলকাতা মানে যতগুলো নায়ক আছে মনে হয় সবার সঙ্গে টেক্কার মতো নায়ক।
সাকিব মিমি এদের জুটিটা কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
10-এর মধ্যে কত দেবেন বইটাতে?
10-এর মধ্যে 9 দেবো।
Okay, thank you. তুফান কেমন লাগলো?
ফাটাফাটি লেগেছে, ফাটাফাটি ছিল।
সাকিবের অভিনয়টা কেমন লাগলো এখানে?
Shakib Khan is always best. ফাটাফাটি ছিল, ফাটাফাটি।
আর সাকিব মিমি এই প্রথম জুটি কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
সো এই পাবলিক রিয়াকশন ভিডিওটা আরও বেশ খানিকটা বড়, আমি না হয় কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চেক আউট করে নাও। আবার যেন এই কথাটা কোনো হিপোক্রিটের দল বলতে না চলে আসে যেটা পশ্চিমবাংলার রিয়াকশনই নয়। মানে আশা করি কথা বলার প্যাটার্ন শুনে তোমরা বুঝতে পেরেছো যে এটা কোনো বাংলাদেশের হল থেকে বেরিয়ে নেওয়া পাবলিক রিয়াকশন নয়, এটা পশ্চিমবাংলায় ঘটছে। এবং যে কজন মানুষ যারা তুফান দেখছে তারা প্রত্যেকে ছবিটাকে নিয়ে ইতিবাচক। কোন রিভিউয়ার কি বললো, কার কপি, এখান থেকে ঝাড়া ওখান থেকে ঝাড়া, দর্শক এগুলো ভেবে সিনেমাটা দেখতে যাচ্ছে না। দর্শক একটা মনে আশা নিয়ে যাচ্ছে এবং যারা সিনেমা হল থেকে সিনেমাটা দেখে বেরোচ্ছে তারা সেই আশাটা পূরণ করতে পারছে। ইনফ্যাক্ট প্রত্যেকের মনে এই ব্যাপারটা থাকছে, ভাই তুফান 2 এলেও দেখতে হবে। এখানেই director and team successful. So আমি বলবো যে পশ্চিমবাংলায় ছবিটা চলছেই না এরম মিথ্যে কথা যারা বলছে তারা একদম বানোয়াট, ঠিক আছে? এর থেকে বাজেভাবে যদি কিছু বলার হয় আমি আরও কিছু বলতে পারতাম, বাট অন ভিডিও সেটা বলাটা উচিত নয়। বানোয়াটগিরির একটা সীমা রাখা উচিত। এই যে পাবলিকগুলো হল থেকে দেখে বেরিয়েছে তারা কি অডিয়েন্স বলে মনে হচ্ছে না? আর মেন স্ট্রিম মশালা ছবিতে কি শিক্ষা নিতে যায়? লোকে তো বিনোদন পেতে যায়, এন্টারটেনমেন্ট পেতে যায়, সেটা পাচ্ছে কিনা সেটা লোকে দেখছে, সেটা তারা পাচ্ছে, তারা আনন্দ পাচ্ছে। সো শেষ করলাম ভিডিওটা। আর চলে যাওয়ার আগে একটা বিষয় বলি, আজকের পারফরমেন্স তুফান যেরকম করেছে আমি হ্যাপি ভাই, আমি বেশ হ্যাপি। এর থেকে বেটার রেসপন্স পশ্চিমবাংলার কোনো অ্যাকশন ফিল্মেরও সোমবার হয় না, তুফানের যেরকম পারফরমেন্স আজকে গেছে। চলুক না, ঠিক আছে, চলুক। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।